নমস্কার বন্ধুরা, আজকে চলে এসেছি একটি দারুণ খুশির সংবাদ নিয়ে। শক্তি সাউন্ডের যে তিরিশ মাল হচ্ছে আপনাদেরকে আপডেট জানিয়েছিলাম, আজ তার বক্সের কাজ মোটামুটি কমপ্লিট, সানমাইকা মারার কাজ শেষ। শুধুমাত্র এই একটি ছয়ের বক্স যেটা আপনারা সামনে দেখতে পাচ্ছেন, এরই চ্যানেল মারার কাজ চলছে। তো এটি ফুল পনেরো ফিটিং, তিরিশটি স্পিকারই পনেরো। মার্কেটে অনেক তিরিশ এসছে, তাদের মতো বারো পনেরো পাইল নয়, এটি ফুল পনেরো ফিটিং তিরিশ। আজকে বক্সের কাজ পুরোপুরি কমপ্লিট, শুধু এই চ্যানেলটি মারতে বাকি আছে একটি ছয়ের বক্সে। আপনারা একটি ছয়ের বক্স দেখতে পাচ্ছেন রেডি হয়ে গেছে। সামনে যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো দুটো নয়ের মাল কমপ্লিট হয়ে আছে। তো খুব শীঘ্রই চেকিংয়ের ভিডিও আপনাদের দেব বা চেকিংয়ের দিনক্ষণ জানাবো। অবশ্যই আসবেন শক্তি সাউন্ডের চেকিংয়ের দিন। খুব শীঘ্রই দেখা হবে আপনাদের সাথে এবং চারটি বক্স একসঙ্গে দিয়ে তার ফুল ভিডিওটাও দেখাবো। অপেক্ষায় থাকুন। আপনাদের সহযোগিতা, আপনাদের ভালোবাসা আজকে শক্তি সাউন্ডকে এই জায়গায় পৌঁছে দিয়েছে। আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ শক্তি সাউন্ডের সঙ্গে এভাবে সবসময় জুড়ে থাকার জন্য। সবাই ভালো থাকবেন, আরও আপডেট নিয়ে আসবো সামনের দিনে।